একটি ঘটনা বলছি, আন্দাজ হবে তার শক্তি কেমন। বর্তমান বিশ্বে একটি ব্যতিক্রম ধর্মী সাগর আছে, যাকে ইংরেজিতে বলে ডেড সি, আরবিতে বলে আল বাহারুল মাইয়িত, বাংলায় বলে মরু সাগর। সাগরটি জর্ডানে অবস্থিত, লম্বা একাশি কিলোমিটার, চওড়া আঠারো কিলোমিটার। এই সাগরের উৎপত্তি কিভাবে ঘটল? এখানে একসময় কোনো সাগর ছিল না, ছিল একটি জনপদ। হযরত লূত আলাইহিস সালামের সম্প্রদায় এখানে বসবাস করত। জায়গাটি ছিল জমিনের উঁচুতম জায়গা। এই বেহাঙ্গাম সম্প্রদায় একটি মারাত্মকতম নিম্নমানের ঘৃণিত গুনাহ আবিষ্কার করে। এর আগে এই গুনাহ জমিনে কখনো সংঘটিত হয়নি, যে গুনাহকে আমরা বাংলায় বলি সমকামিতা। পুরুষে পুরুষে যৌন ক্ষুধা মিটানো, নারী নারী যৌন ক্ষুধা মিটানো। আল্লাহর পয়গম্বর লূত আলাইহিস সালাম জান প্রাণ দিয়ে তাদেরকে ফেরানোর চেষ্টা করলেন, তারা ফিরল না। উল্টা নবীর জানি দুশমন হয়ে দাঁড়ায়। এতে করে আল্লাহ পাকের গজব নাযিল হল। প্রথমে পাথরের বৃষ্টি বর্ষণ হয়, এরপরে গজব থামল না। আল্লাহ পাক হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে পাঠাই দিলেন, যিনি এসে পাখা মেরে এই পুরা জনপদ একাশি কিলোমিটার লম্বা, আঠারো কিলোমিটার চূড়া, মানুষ, ঘোড়া, গাধা, হাতি, গাছগাছালি, পাহাড় পর্বত সহকারে তুলে নিয়ে গেলেন আকাশ পর্যন্ত। নিয়ে উল্টা করে নিচের দিকে ধাক্কা মারলেন। এক ধাক্কা এই জমি তেরো শত কিলোমিটার নিচে চলে যায়। আল্লাহ পাক বলেন, ওয়াজআলনা আলিয়াহা সাফিলাহা, আমি জমিনের উঁচুতম জায়গাকে নিচুতম জায়গায় পরিবর্তন করে দিলাম। এতে করে একটি সাগর সৃষ্টি হয়। এই সাগরের ব্যতিক্রম ধর্মী কিছু বৈশিষ্ট্য আছে, যেমন দুনিয়ার অন্য কোনো সাগরের সাথে সাগরের কোনো সম্পর্ক নেই। যেহেতু গজবের ফল হিসাবে সাগর উৎপত্তি, অন্য সাগরের সাথে তার যোগাযোগ নেই। দুই নম্বর, দুনিয়া সাগরের পানির লেয়ার যেখানে, এই সাগরের পানির লেয়ার আর ফিট থেকে তেরো শত ফিট নিচে।
তিন নম্বর বৈশিষ্ট্য, দেখতে পানি দেখা যায় স্বচ্ছ পরিষ্কার, কিন্তু গোসল করে উঠলে এক প্রকার রাসায়নিক বস্তু দেহে চিমটে ধরে, সাবান শ্যাম্পু দিয়ে পরিষ্কার করাও কঠিন হয়। চার নম্বর বৈশিষ্ট্য, দুনিয়া সাগরের তলায় অসংখ্য উদ্ভিদ গজায়, এই সাগরের তলায় আজ পর্যন্ত কোনো উদ্ভিদের সন্ধান মেলেনি। গজবের প্রভাবে কোনো গাছগাছালি এখানে জন্ম নেয় না। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, দুনিয়া সাগরে অসংখ্য প্রাণী, মাছ ইত্যাদি বসবাস করে, এই সাগরে আজ পর্যন্ত কোনো প্রাণীর সন্ধান মেলেনি। গজবের কারণে কোনো প্রাণী এখানে বসবাস করে না। ছয় নম্বর বৈশিষ্ট্য, বাইরে থেকে মাছ ইত্যাদি ধরে এনে সাগরে ছেড়ে দিলে তৎক্ষণাৎ মারা যায়, গজবের প্রভাব এখন এই পরিমাণ। সাত নম্বর বৈশিষ্ট্য, দুনিয়ার সাগরের পানি লবণাক্ত, লবণের মাত্রা তিন থেকে ছয় পার্সেন্ট, আর মরুসাগরের পানিতে লবণের মাত্রা ছাব্বিশ পার্সেন্ট। এই সমকামিতার ফল আল্লাহ পাক সেখানে রেখে দিয়েছেন যাতে জগৎবাসী শিক্ষা গ্রহণ করতে পারে। এই ইতিহাস যে শুধু মুসলমানদের জানা তা নয়, ইহুদি খ্রিস্টানেরাও জানে যে গুনাহের কারণে এই মারাত্মকতম গজব অবতীর্ণ হয়েছে, গুনাহে তারা এখন লিপ্ত। এমনকি তাদের দেশে এখন আইন পুরুষে পুরুষে বিয়ে বৈধ, সমকামিতা বৈধ, এটা অবৈধ নয়। ফলস্বরূপ আরেকটি গজব তাদের উপর নাজিল হয়, এইডস নামক রোগ। আজ পর্যন্ত রোগের কোনো চিকিৎসা আবিষ্কার হয়নি। লক্ষ লক্ষ যুবক যুবতী এই রোগে আক্রান্ত হয়ে দুঃখে দুঃখে মারা যাচ্ছে। গজব থেকে বাঁচার উপায় তো সহজ, যে কারণে গজব, কারণ ছেড়ে দিই, পরিহার করি। তারা করল কি, আমেরিকায় একটি সেমিনার ডাকা হয়, বলতেও লজ্জা লাগে, বিশাল আকারের সেমিনার, লক্ষাধিক লোক সে সেমিনারে সমাগম। উঁচু করে স্টেজ সাজিয়েছে, প্রচার করেছে টেলিভিশন মাধ্যমে পুরো বিশ্বে। দুই যুবককে স্টেজে এনে সবার সামনে সমকামিতা এই কাজ করে দেখাইছে, এভাবে করলে এইডস এর ঝুঁকি একটু কম হতে পারে, হবে না তা নয়, ঝুঁকি একটু কম হতে পারে। এগুলো তাদের মানবতা। তারা তো এই মারাত্মকতম গজবে আক্রান্ত। আলহামদুলিল্লাহ মুসলিম রাষ্ট্রগুলি এখনো এর থেকে পবিত্র আছে। এরা চায় যে আমরা কেন শুধু গজবে আক্রান্ত থাকবো, ওদেরকেও আক্রান্ত করি।
তাই বিভিন্ন ছলচতুরির মাধ্যমে আমাদের দেশে যাতে কাজটি বৈধ হয়ে যায় তারা এড়ি চুটির জোর লাগিয়ে চলছে। যেমন বর্তমানে বলে ট্রান্সজেন্ডার, ধোকার একটা শিরোনাম যে হিজড়াদের অধিকার কায়েম করা, প্রতিষ্ঠা করা, উদ্দেশ্য হলো সমকামিতা, ট্রান্সজেন্ডার আইন। আল্লাহ হেফাজত করুক আমাদেরকে এই ধরনের আইন থেকে। তো বলার উদ্দেশ্য জিবরিল আমিন আলাইহিস সালামের শক্তি কেমন, যে তিনি এই পাল্লা ধরে মাপ দিয়ে দেন। তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সকল কথা সকল আমল মাপ দেয়া হবে। কথার দেহ নেই, আমলেরও দেহ নেই, তো মাপ দিবে কি? দেহবিহীন গরম ঠান্ডা আমরা তো মাপ দিই। তাপমাত্রা কত? তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এই দেহবিহীন গরম ঠান্ডা আমরা মাপ দিই একটি মেশিনের মাধ্যমে। মেশিনটি আবিষ্কার করেছে আমাদের ক্ষুদ্র ব্রেন। আমাদের ক্ষুদ্র ব্রেন যদি এমন মেশিন আবিষ্কার করতে সক্ষম হয় যে মেশিনের দেহবিহীন গরম ঠান্ডা মাপ দিতে পারে, এই ব্রেনের আবিষ্কারক আল্লাহ রাব্বুল আলামিন পারবেন না দেহবিহীন আমলের কথা মাপ দিয়ে দিতে? নিঃসন্দেহে পারবেন। এই অসংখ্য লক্ষ কোটি মানুষের আমল আর কথা মাপ দিবে কোটি কোটি বছরের তো দরকার, অথচ হাসর মাঠে থাকবে মাত্র পঞ্চাশ হাজার বছর। এটাও বিচারের আগে। বিচার কার্য শেষ হবে অতি অল্প সময়ে। কিভাবে সম্ভব? আগের যুগে তো বুঝাইতে কষ্ট হতো। আগের যুগের দাদি নানি এরা গন্ত গন্ডা গন্ডা করে সুপারি গণে, তো পাঁচ ঘন্টা হলে এক কুড়ি, এর উপরে গণনা জানে না, জানার দরকারও পড়ত না। এই এক কুড়ি গন্ত এই দাদি নানি আধা ঘন্টা লাগাই দিত। সুপারি বাজারে বিক্রি করে পান আনতে হবে, আধা ঘন্টা সময় ব্যয় করে এক কুড়ি গণনা করে নাতিকে ডাকে, নাতি সুপারি বাজারে নিয়ে বিক্রি করো, পান আনো, একটু দেখো তো গণনা ঠিক হইল কিনা। নাতি গণনা দেখে দুইটা বেশি, নাতি বড় চালাক, দাদি দুইটা তো কম, দাদি আরো দুইটা দিয়ে দিল। আধা ঘন্টা সময় লাগাইলো, লস খাইলো চারটা, এক ঘন্টা লস। নাতি এক কুড়ি বিক্রি করে পান খরিদ করে দাদির জন্য, এক ঘন্টা বিক্রি করে বাদাম খায়।
এই দাদিকে যদি বলা হতো, দাদি আধা ঘন্টা সময় ব্যয় করে এক কোটি গণনা করেছ, তা লস দিয়েছো এক ঘন্টা, এক কোটি গুনতে তো আধা ঘন্টা লাগবে না। দাদি জীবনে বিশ্বাস করতো? বলতো পাগলের পলা। এখন যারা ব্যাংকে গেছেন বা বিভিন্ন কোম্পানির অ্যাকাউন্টে গেছেন, কত রকমের মেশিন তারপর টাকা গুনে দিচ্ছে, কয়েক ঘন্টার কাজ মিনিটে সমাধা করে দিচ্ছে। এই মেশিন আবিষ্কার করেছে আমাদের ক্ষুদ্র ব্রেন। আমাদের ব্রেন যদি এমন মেশিন আবিষ্কার করতে সক্ষম হয় যে মেশিন দ্বারা কয়েক ঘন্টার কাজ কয়েক মিনিটে সমাধা করা যায়, তো ব্রেনের আবিষ্কারক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে কি সম্ভব হবে না কোটি কোটি বছরের হিসাব কয়েক সেকেন্ডে শেষ করে দিতে সম্ভব হবে? হিসাব করতে গিয়ে হাসর মাঠের মানুষগুলো তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ হবে এদের ঈমান আছে, কোনো গুনাহ নেই, ঈমান আছে, নেক আমল আছে, কোনো গুনাহ নেই। এরা পাঁচ প্রকারের মানুষ। এরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, এদের মাপজোকের দরকার হবে না, কারণ মাপ তো দেয়া হবে গুনাহ বেশি না সওয়াব বেশি, এই জন্য এদের তো গুনাই নেই, মাপ দেওয়া দরকার কি? এরা পাঁচ প্রকারের মানুষ। এক নম্বর হযরতে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, নবীদের জামাত। দুই নম্বর সাহাবায়ে কেরামের জামাত। সকল সাহাবী আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সকল সাহাবী জান্নাতি। কুল সাহাবা আদিলান আইয়ার জান জান্নাতি হাসাতান বেশক জুমলা শাহ দর হকে শাহ বদগুমানি হা মাকুন নিজ গাহে বদজবানি হা মাকুন জুমলা লগজিশ হায় শাহ মাহফুজ দা নস কোরআন ও হাদিস আমুদ বরা। সকল সাহাবী আদেল, সকল সাহাবী জান্নাতি, এটা আমাদের আকীদা। তিন নম্বর, মারা যাওয়ার আগে যারা তওবা করে কবুল করাইতে সক্ষম হয়েছে, তওবার কারণে গুনাহ মাফ হয়ে গেছে, এরাও বিনা হিসাবে জান্নাতে যাবে। চার নম্বর পাগল, পাগলের হিসাব নিকাশ নেই, বিনা হিসাবে জান্নাতে যাবে। ছয় নম্বর অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে, বালেগ হওয়ার আগে যারা মারা গেছে, এরাও বিনা হিসাবে জান্নাতে যাবে। যাবে তো যাবে না, একা যাবে না। বাচ্চা কাচ্চা কতগুলো যদি একসাথ হয়, আপনাদের মতো চুপচাপ বসে থাকে, লাভ হাল চিল্লা চিল্লি হই হল্ল বাচ্চাদের স্বভাব, দেখা না এদিকে শোনা যায় চিল্লা চিল্লি। তো হাসর মাঠ হয় বাচ্চারা লাভ ফাল দৌড়াদৌড়ি চিল্লা চিল্লি সোর হাঙ্গাম অস্থির করে তুলবে।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, এদেরকে জান্নাতে পাঠাই দাও, হাসর মাঠ নীরব হোক। এদেরকে নিয়ে রওনা করলে জিজ্ঞেস করবে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছেন? জান্নাতে। আমরা তো একা কোথাও যাই না, ছোট ছেলে মেয়েরা আব্বা মা ছাড়া একা কোথাও যায় যায় না। আমরা তো একা যাই না, তাহলে আমাদের আব্বা আমাকে সাথে দিতে হবে। ওদের তো হিসাব কিতাব আছে, এত কথা বুঝি না, সাথে দিবেন না দিলে আমরা যাবো না। হাসর মাঠকে তো শান্ত করা লাগবে। আল্লাহ পাক বলবেন, যা ওদের সাথে তাদের আব্বা আম্মাকে দিয়ে দাও, আব্বা আম্মা সহকারে তারা জান্নাতে চলে যাবে। এ পাঁচ গ্রুপ বিনা হিসাবে জান্নাতে।